আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম তোমাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা দেখাতে চলেছি আমাদের যে S7200C যে মেশিনটি আছে ব্রাদারের, সেই মেশিনের ফিডডক টাইমিং, ক্যাম টাইমিং এবং কি হুক টাইমিং। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো এই মেশিনটি ঠিক করতে আমাদের একটি প্লাস, একটি 3 মিলি বারটেলকি এগুলো প্রয়োজন হবে। তো অবশ্যই এগুলো তোমাদের কাছে আগে থেকে নিয়ে নেবে। তো নেওয়ার পরে আমরা এখন দেখব যে আসলে আমাদের ফিডডট টাইমিংটি কিভাবে ঠিক করতে হবে। তো সেজন্য আমাদের যে প্রেশার বিটটি আছে সেটি আমরা খুলে নেব। তো প্রেশার বিটটি খুললে দেখব যে আসলে আমাদের যে নিডেল এবং ফিডডক টাইমিংটি সেটি ঠিক আছে কিনা। তো অবশ্যই সেটি চেক করার জন্য আমরা পুলিটি হালকা করে ঘুরাবো, ঘুরাই দেখবো যে আমাদের ঠিক আছে কিনা টাইমিংটি। দেখো টাইমিংটি হচ্ছে যখন আমাদের ফিডডকটি উপরের থেকে নিচে নামবে তখন মিলবে। তো এখন দেখো এইখানে আমরা কিন্তু যে আমাদের নিডেলের যে হোলটি আছে সেই হোলটি বরাবর আমাদের ফিডডকটি থাকা চাই। এখানে আমাদের যে ফিডডকটি আছে এখানে কিন্তু আমাদের দেখো যে ফিডডক টাইমিংটি ঠিক নাই, সে কারণে আমাদের হুকে কিন্তু নিডলটি বাজতেছে। এখন যদি আমরা মেশিনটি চালাই তাহলে কিন্তু আমাদের নিডলটি ভেঙে যাবে। এটা ভাঙার কারণে আমরা যখন পুলিটি ঘোরাচ্ছি তখন আমাদের নিডলের সাথে হুকটি কিন্তু বাজতেছে। তো এইটা যখন যদি আপনার নিডলের সাথে হুকে বাজে, যদি বেল টাইমিং ঠিক না থাকে তখন যদি বাজে, তখন আমাদের এখান থেকে প্রথমে আমরা ববিন কেসটি খুলে নিতে হবে। এবারে হুকের যে তিনটা স্ক্রু আছে সেই তিনটা স্ক্রু আমরা লুজ দিয়ে নিতে হবে। তো অবশ্যই অবশ্যই হুক লুজ দিয়ে টাইমিংটি করতে হবে, না হলে আপনার টাইমিং করার ক্ষেত্রে আপনাদের নিডলটা কিন্তু ভাঙতে পারে। তো আমরা এখান থেকে আমাদের স্ক্রু তিনটে লুজ দেওয়ার পরে আমাদের হুকটি কিন্তু ফ্রি করে নিতে হবে। এবারে দেখেন আমাদের হুকটি কিন্তু এরকম হাত থেকে লুজ করে নিতে হবে যাতে হুকটি হাতের সাহায্যে ঘোরে। এবারে আমরা আমাদের টাইমিংটি আবার চেক করব। দেখেন আমাদের কিন্তু ফিডডকটা যখন নামতেছে তখন কিন্তু নিডলটা অনেকটাই ভিতরে চলে যাচ্ছে প্লেটের। এই দেখেন আমাদের কিন্তু এখন ফিডডক নামতেছে নামতেছে, আর এই যে দেখেন এইখান থেকে কিন্তু আমাদের নিডলটি কিন্তু ডাউন হয়ে যাচ্ছে। এই জন্য আমাদের টাইমিংটি কিন্তু ঠিক নেই। এই টাইমিংটি আমাদের ঠিক করতে হবে এখন।
তো আমরা এখন এখান থেকে যখন আমাদের ফিডডকটি প্লেট সমান সমান হবে, নিডলটি ফুল আপ থেকে ডাউন হয়ে প্লেট সমান সমান হবে। এইটাই হলো আমাদের ফিডডক টাইমিং বলেন অথবা বেল টাইমিং বলেন, যাই বলেন না কেন, এইটাই হচ্ছে সেই টাইমিংটা। এখন আমরা এখানে যেহেতু ঠিক নাই, আমরা এটি ঠিক করব। তো এর জন্য আমাদের মেশিনটি উল্টে নিতে হবে, কারণ মেশিনটি উল্টানোর পরে আমরা কোন জায়গা থেকে বেল টাইমিংটি করতে হয় সেটিও দেখাই দিচ্ছি, আর কিভাবে করতে হয় সেটিও দেখাচ্ছি। তো এইখানে দেখেন বেলের এই জায়গা দুইটা স্ক্রু আছে, 3 মিলি বাটেল কি দুইটা স্ক্রু আছে। এখানে যখন আপনারা প্রথম স্ক্রু, এই যে প্রথম স্ক্রুটি দেখতেছেন, আর এখানে এই দ্বিতীয় স্ক্রু, এই দুটা স্ক্রুই আপনাদের লুজ দিয়ে নিতে হবে বেল টাইমিং করার ক্ষেত্রে। এখানে আমরা 3 মিলি এলকি দিয়ে লুজ দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে প্রথম স্ক্রুটি লুজ দিলাম। এবার আবার পুলিটি ঘুরাবো, ঘুরানোর পরে আমরা দ্বিতীয় স্ক্রুটি লুজ দেব। এখানে দ্বিতীয় স্ক্রুটি আমরা লুজ দিয়ে নিচ্ছি। অবশ্যই অবশ্যই এটা লুজ দেওয়ার ক্ষেত্রে আপনার মাথায় রাখবেন যাতে হাতের মানে হালকা টাইট রাখবেন, যাতে হাত থেকে ঘোরানো যায়। আর নিচে মেশিনের তল থেকে এটা ধরবেন, ধরে হালকা করে ঘোরাবেন যখন টাইমিংটি করবেন। এই যে দেখেন এখন আমরা কিন্তু ফিডডকটি ঘোরাচ্ছি। দেখেন পুলিটি ঘুরে যখন আমরা নিডল বারটি সম্পূর্ণ ডাউন করব, প্লেট সমান সমান করব, ফিডডকটিও সামনে থেকে উঠে যখন নামবে তখন প্লেট সমান সমান হবে। এটাই হচ্ছে আমাদের বেল টাইমিংটা। আর অনেকে ফিট টাইমিং বলে, যেগুলো আসলে প্রিমিয়ামের সাহায্য করা হয় সেগুলোকে ফিট টাইমিং বলে, আর যেগুলোকে আপনার বেল্টের সাহায্য করা হয় তাকে বেল্ট টাইমিং বলে। তো এখান থেকে আমরা টাইমিংটি করে নিচ্ছি। দেখেন এই ফিডডকটা আমাদের নামছে, এখন নিডল বারটি নামার পরে আমরা যখন প্লেট সমান সমান করব এখান থেকে দেখেন আমাদের কিন্তু অনেকটা অ্যাডভান্স আছে। এখান থেকে আলতো আলতো করে আমাদের পজিশনে নিতে হবে। যদি আপনারা প্লেট থেকে হালকা একটু আপে রাখেন তাহলে আপনাদের বডিটা কিন্তু ভালো টানবে, আর যদি একটু ডাউনে রাখেন তাহলে আপনাদের বডিটা একটু কম টানবে। অর্থাৎ যদি আপনারা বডিটি বেশি খাওয়াতে চান নিচের পার্ট, তাহলে ফিডডকটা একটু আপে রাখবেন। আর যদি যে এটাকে না কম কম রাখতে চান, যে কম খাক, তাহলে এটা ডাউনে রাখবেন। এবারে আমরা আমাদের স্ক্রুগুলো ভালোভাবে টাইট দিয়ে নিব, যাতে আমাদের ক্যাম্প আমরা যেভাবে ফিডডক টাইমিংটি করলাম, বেল টাইমিংটি সেখানে যেন থাকে, এভাবে আমরা ভালোভাবে টাইট দিয়ে নেব। দুটোটা স্ক্রু টাইট দেওয়ার পরে আমরা আবার আরেকবার একটু চেক দিয়ে নেব যে আমাদের টাইমিংটি ঠিক আছে কিনা। দেখেন ঠিক আছে কিনা সেটা চেক দেবো। দেওয়ার পরে আরেকটা জিনিস করতে হবে, এবারে কিন্তু আমাদের হুক টাইমিংটি করে নিতে হবে। তো আমাদের বেল টাইমিং করার পরে হুক টাইমিংটি করতে হবে। মাস্ট বি হুক টাইমিং করবেন, হুক টাইমিংয়ের পরে ক্যাম্প টাইমিং করবেন, কিন্তু হুক টাইমিংয়ের আগে ক্যাম্প টাইমিং করতে যাবেন না, তাহলে হয়তোবা আপনাদের সুতাটি ভালোভাবে কাটবে না অথবা ঝামেলা করবে।
সেক্ষেত্রে অবশ্যই আগে সিরিয়ালে হুক টাইমিংটি করবেন। তো হুক টাইমিংটি আমরা এখন দেখি করে নিচ্ছি। তো করার আগে আমরা অবশ্যই প্লেটটি খুলবো। খোলার পরে এখানে যে ফিডডকটি আছে ফিডডকটি আমাদের খুলতে হবে যাতে ভালোভাবে বোঝা যায়। সেক্ষেত্রে এখানে আমরা প্রথম স্ক্রুটি খুলে নিচ্ছি। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেহেতু আপনারা এতটুকু যদি আমাদের ভিডিওটি দেখেন আর বুঝতে পারেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, যাতে আমরা আপনাদের বুঝিয়ে দিতে পারি যে কোথায় কি ভুল হয়েছে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এবার দেখেন আমাদের যখন নিডলটি আমরা ডাউন করব তখন কিন্তু আমাদের এইখানে না ডাউন হওয়ার পরে আপে যখন উঠবে তখন টাইমিংটি করতে হবে। তো মাথায় রাখবেন নিডল হোল থেকে আমাদের যে হোল থেকে আমাদের 1.5 mm এর মতো উপরে আমাদের নিডলের সাথে হুকের টাইমিংটি অ্যাডজাস্ট হবে। তো এইভাবে টাইমিংটি করতে হবে, ডিস্টেন্স রাখতে হবে 0.5, অর্থাৎ নো টাচ নো গ্যাপ। এইভাবে টাইমিংটি করলে আপনাদের মেশিনে স্কিপও পড়বে না এবং কি সুতাও কাটবে না। আর যদি এটার ফুল ভিডিও চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউবে আরেকটি ভিডিও আছে, সেটি দেখতে পারেন, যে টাইমিং রিলেটেড ভিডিও, কীভাবে টাইমিংটি প্রপারলি করা যায়। তো আমরা টাইমিংটি করে নিলাম। এবারে আমাদের স্ক্রু যে তিনটা লুজ দিয়েছি সেই তিনটা স্ক্রু এবার আমরা টাইট দিয়ে নেব। তো স্ক্রু টাইট দেওয়ার পরে আমরা আবার সেম প্রসেসিংয়ে আমাদের যে ফিডডক প্রেসার সেগুলো লাগাবো। এবারে আমরা আমাদের বাকি সবগুলো ফিডডক প্লেট লাগাবো। তাড়াতাড়ি লাগানোর পরে আমরা দেখব আমাদের ক্যাম টাইমিংটি। আসলে মূলত এইখানে বেল টাইমিং করলে আমাদের ক্যাম, তারপরে নিডেলের টাইমিং, এগুলো সব কিছুই লড়ে যায়। এই জন্য আমাদের টাইমিংগুলো সব কিছুই ভালোভাবে চেক দিয়ে নিতে হবে। কারণ কি, এটা যদি আপনারা ভালোভাবে চেক না দেন তাহলে কিন্তু আপনাদের মেশিনটি প্রপারলি ঠিক হবে না। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই বেল টাইমিংটি করবেন সবার প্রথমে, তারপরে বাকি কাজগুলো করবেন। যদি বেল টাইমিংটি আগে না করার পরে বাকি কাজগুলো করেন তখন আবার বেল টাইমিং করলে টাইমিংটি আবার ঠিক থাকবে না। সেক্ষেত্রে তো অবশ্যই অবশ্যই আগে বেল টাইমিংটি করবেন, তারপরে হুক টাইমিংটি করবেন, তারপরে ক্যাম টাইমিংটি করবেন। এই প্রসেসিংয়ে আগালে আপনাদের মেশিনটি খুব তাড়াতাড়ি এবং দ্রুত ঠিক হবে। তো আমরা এখানে আমাদের প্লেটের দুটোটা স্ক্রু লাগানোর পরে আমরা সাইড কাভারটিও লাগাই দিচ্ছি। লাগানোর পরে আমরা এবার ক্যাম টাইমিংটি দেখব। এবারে আমরা প্রেসার লাগাবো।
ক্যাম টাইমিংয়ের জন্য আমাদের করতে হবে, সবার প্রথমে আমরা মেশিনটি চালাবো, চালানোর পরে যখন সুতা কাটবো তখন ওই পজিশনে নিয়ে আসতে হবে, অর্থাৎ জিরো পজিশনে নিয়ে আসতে হবে। আসার পরে আমাদের এখানে যে দুইটা স্ক্রু আছে ক্যামের 3 মিলি, একটা আছে প্রথমে যেটা আমাদের শার্প গ্রুপে বসে, আর একটা আছে কার্ভ গ্রুপে বসে। তো আমাদের শার্প গ্রুপে অর্থাৎ সোজাসুজি যে গ্রুপটি আছে দ্বিতীয় স্ক্রু, ওই গ্রুপে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পরে ওইখানে এলকিটা ভরতে হবে, ভরার পরে আমরা মেশিনটি একটু চালাতে হবে। চালানোর পরে আমাদের পজিশনটা যখন এই সাইডের টেক আপ লিভারের সাথে ক্যামের পজিশন হবে তখন আমাদের স্ক্রুটি ভালোভাবে টাইট দিয়ে দিতে হবে। তাহলে আমাদের ক্যাম টাইমিংটা প্রপারলি এবং সাধারণভাবে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আশা করি যদি ভিডিওটি বুঝতে পারেন তো আমাদের চ্যানেলটি আবারও বলছি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ।